যদি ডেলি এক টাকা বিল নিতেন অক্সিজেনের, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ডেলি বিল দিতে হতো। কেননা তুমি আর আমি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। যদি পার শ্বাসে এক পয়সা বিল নিতেন তাহলে ডেলি ষোলোশো টাকা দিতে হতো। মনে হয় তোমার আমার অস্তিত্ব হতো না। মা বাবা বিল দিতেও পারতেন না, সন্তান নিতেও পারতেন না। যদিও ভুলে ক্রমে সন্তান চলে আসতো, তাহলে হয়তো গলা চিপা মারা ফেলতেন যে আমি ডেলি ষোলোশো টাকা কোত্থেকে আর শ্বাসের বিল দিব। কেননা আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। ডেলি যদি একশো টাকা বিল নিতেন কিডনি ডায়ালিসিসের, তাহলে তোমাকে আমাকে ডেলি ছত্রিশশো টাকা বিল দিতে হতো। কেননা ছত্রিশ বার আমাদের কিডনি আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। এইবার আসল কথায় ভাবো যে আমাকে মানুষ বানাইলেন, আমার ভিতরে মনুষ্যত্ব কতটুকু আছে, আমার দ্বারা উপকার হয় না অপকার হয়, একটু ভাবো। মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন, যে ইসলাম আমাকে জান্নাত পাওয়ায় দিবে, যেটা যেই ইসলামের মিটার দিয়েই আমাকে মাপা হবে, ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু। যেই নবীর উম্মত বানাইলেন আর এত বড় কপাল দিলেন, ওই নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু। কালকে যখন হাউজে কাউসারে দাঁড়াবো, যেই পানি পান করা ব্যতীত পিপাসা দূর হবে না, যেই পানি পান করলে দোজকে যাওয়া অসাধ্যকর, দোজকে যাবে না, ওই পানির জন্য আমি হাউজে কাউসারে দাঁড়াবো কি করে, যার সুপারিশ ছাড়া পার হওয়া যাবে না, যার সুপারিশ লাগবেই লাগবে, যার সুপারিশ ছাড়া আগে যাওয়া যাবে না, ওনার সামনে আমি দাঁড়াবো কি করে? এই তিনটা জিনিস আমাদের চিন্তা করা উচিত, কেননা আমরা যাত্রী, যেই কোনো মুহূর্তে খবর আসতে পারে, মসজিদ থেকে এলান আসতে পারে অমুকে নাই। এই জন্যই সূর্য ডুবতে ডুবতে আজকে চিৎকার দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। কাঁচপুরের মানুষ হইতে পারে তোমরা কাল সকালে আমাকে কেউ উঠতে দেখবে না। এরকম জমিন হাজারো শত আছে দুনিয়াতে। রাত্রে নিশ্চিন্তে ঘুমায় গেছে, সকালে উঠা দেখছে কেউ দুনিয়াতে নাই। গত ডিসেম্বরে তুর্কিতে দেড় লক্ষ লোক এক রাত্রে ভূমিকম্পে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো গত ডিসেম্বরে। তোমার আমার মৌত হইতে পারে, কিন্তু বাবা সারাদিন বুক করলাম যারটা, ওনার সামনে দাঁড়াইতে হবে।
ওয়া ইলাইনা তুরজাউন, এটাই সত্য। লাতুস আলুন্না আনিন নাঈম, এটাই সত্য। প্রস্তুতি না নিলে এটাই সত্য। আর যদি প্রস্তুতি নিল তাহলে এটাও বলা আছে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা। সাতটা গ্যালারি বানানো হবে আরশের নিচে, সাত ভাগে বিভক্ত করবে। কোনো না কোনো গ্যালারিতে তোমার আমার জায়গা হবে। যুবকদের গ্যালারি তো ভিন্নই হবে, সব যুবক এক গ্যালারিতে বসবে, সুপার ডিলাক্স গ্যালারি, যেখানে শুধু হিসাব কিতাবের জন্য বসবে না, হিসাব কিতাব দেখতে বসবে। জান্নাতের নেয়ামত ভোগ করতে থাকবে, উঠতে উঠতে আমল নামা ডাইন হাতে চলে আসবে। আজকাল যেরকম ক্রিকেট খেলায় তোমাদের পছন্দের খেলারই ছক্কা মারলে তোমরা যেরকম খুশিতে এলাকা চিৎকার দিয়া ফাটায় ফেলো, আমল নামা ডাইনাতে আসতে দেরি, চিৎকার দিতে দেরি করবে না। হা, কোরআন ওটাকে হা দিয়া উচ্চারণ করছে, হই কয়ে একটা চিৎকার দিবে, ওটাকে কোরআন বলছে হা উমুকরা উ কিতাবিয়া। চিৎকার দিয়া বলবে আইসা গেছে, দেখ কয় নম্বর জান্নাত, কোন দিক দিয়া ঢুকতে হবে, সব ডিটেলস লেখা থাকবে। একজন আরেকজনকে দেখাবে, হা উমুকরা উ কিতাবিয়া ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। জানতাম এরকম ঘটবে, এই জন্য দুনিয়ার থেকেই গুছায়া নিয়ে আসছি। আসো, আমাদের কাছে সুযোগ আছে, এই উম্মতের কাছে সুযোগ আছে, যুবক সুযোগ আছে। তুমি দুনিয়ার শ্রেষ্ঠ যুবক নিজে তোমাকে বানাইতে পারো। আমার কথা মানো, তোমার এক সেজদা তোমাকে আরশ কাঁপায়া দিতে পারে। এই জন্যই হাদিসে আছে, যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ দুনিয়ার মানুষ তোমার মূল্যায়ন করবে কতক্ষণ, তুমি চামচ যতক্ষণ, চামচ চামচ বোঝো, হুম, পিছে পিছে যতক্ষণ ঘুরতে পারো আর হাততালি যতক্ষণ দিতে পারো, আর যতক্ষণ বলতে পারো এগিয়ে চলো আসি আমরা তোমার পিছে, অতক্ষণ তোমার দাম আছে, এরপরে তোমার দাম নাই। যৌবন আছে তো তোমার দাম আছে, যৌবন নাই তোমার দাম নাই। তোমার বেলু কতক্ষণ, কিন্তু আল্লাহর কাছে শোনো তোমার বেলু কতক্ষণ। সেজদায় পড়তে দেরি, সর্বপ্রথম মালা পড়াবে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি।
তুমি সুবহান বলে চিৎকার দিবে, আল্লাহ বলবে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি, তুইও পবিত্র। আলা বইলা চিৎকার দিবে, আল্লাহ বলবে আলাইতানি, তুই আমাকে মহান বললি, যা তোকেও সৃষ্টির ভিতরে মহান বানায়া দিলাম, জান্নাতের অধিকারী বানায়া দিলাম, যা রাজত্ব তোকে দিয়া দিলাম। দুনিয়াওয়ালারা দিলে আর কতক্ষণ দিবে, কতটুক দিবে, কতটুক দিবে, আ কতক্ষণ দিবে? যতক্ষণ তুমি চামচ। হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভালো মতে বোঝো, চলে যেতে হবে। মুসলমান কতটুকু, মুসলমান ইসলামের ছাপ কতটুকু, উম্মত নবীর আদর্শ কতটুকু ভাব, মানুষ মানবতা কতটুকু। নাইলে কিন্তু যাত্রী চলে যেতে হবে। দুনিয়ার কোনো আইডি শো করলে চলবে না। যদি চলতো তাহলে কোরআনে হাজারো কাহিনী থাকতো না, হাজারো দৃষ্টান্ত কোরআনে লেখা আছে। রাজার রাজত্ব চলে নাই, মন্ত্রীর মন্ত্রিত্ব চলে নাই, উচ্চ জাতির বংশ পরিচয় চলে নাই। চললে আবু তালেবের কবর আমাকে কাঁদাইত না, একবার না শতবার। আবু তালেবের এই পরিচয় চলতো, উনি মোহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, একই রক্ত দুই শিরায় উপশিরায় দৌড়াইতেছে। মোহাম্মদুর রসুলুল্লাহ লালন পালনকারী চৌচল্লিশ বৎসর পালছেন। ওলামা একমত হবে, বিয়ের খোদবাটা পর্যন্ত আবু তালেব পড়ছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে বিয়ে হয়েছে ওই খোদবাটা পর্যন্ত আবু তালেব পড়ছে। কিন্তু কোনো পরিচয় আল্লাহর কাছে নাই, দোজকে যেতে হবে, নবীর পরিচয় দিয়ে পার হইতে পারবে না। এই জন্য আসো, সুযোগ আমাদের হাতে এখনো আছে, এই উম্মতের হাতে সুযোগ আছে। প্রতি রাত্র তিন ভাগের এক ভাগ যাওয়ার পরে যে জীবিত আছে, আমি তো মনে করলাম এর জন্য সুবর্ণ সুযোগ আছে। এ হাত তুলতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না। যে সকাল পাইল সুবর্ণ সুযোগ, তওবা করতে দেরি, মাফ করতে দেরি করবে না। তাইলে চলো আজকেও আমরা এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাই। কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। তওবা করতে দেরি, মাফ করতে দেরি করবেন না। সত্য এটা। চলেন আজকে আমরা সুবর্ণ সুযোগকে কাজে লাগাই। পারবেন লাগাইতে? কে কে তওবা করতে রাজি আছি দেখি মনের থিকা, যে আল্লাহ বলেন অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। না মান, যদি মনের থেকে করে থাকি, রব্বে কাবার কসম নিষ্পাপ, কোনো গুনাহ নাই, বিলকুল পরিষ্কার। বরং একটু পরে তো আরেক কাহিনী ঘটবে, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। কেননা এই মজমার ভিতরে ঘোষণা হবে, যাও শুধু গুনাহ মাপ না, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। আর কি চান? দ্বিতীয়, আজকের থেকে তওবায় অভ্যস্ত হই। তওবায় ডেলি দুইবার তওবা করি, ঘুমানোর আগে আর ঘুমের থেকে উঠা। ঘুমানোর আগে এই কারণে হতে পারে সকালে আর উঠব না, তাইলে সুযোগ আর হাতে আসবে না। বিদায় ঘুমের আগেই তওবা করো। উঠতে পারলাম আবার তওবা করি, হতে পারে সূর্য ডুবতে দেখব না। এরকম তওবায় অভ্যস্ত। পারবো? কে কে পারবো দেখি? আল্লাহ কবুল করুক, নামান। তৃতীয়, আজকের থেকে আল্লাহর ঘর ভরা দেই, এক একশো। এর চেয়ে বড় নাফরমানি কিছু হইতে পারে না যে মালিক ডাকলো, যারটা চব্বিশ ঘন্টা ভোগ করে, যিনি জীবিত রাখতেছেন, যিনি সুস্থ রাখতেছেন, জিনার যৌবন দিয়া বাহাদুরি করতেছি, জিনার বিদ্যা দিয়া বাহাদুরি করতেছি, জিনার শক্তি দিয়া বাহাদুরি করতেছি, জিনার দেওয়া হায়াত দিয়া আমি বাহাদুরি করতেছি। প্রত্যেক ব্যক্তি বাহাদুর, তো একটা উৎস আসে, সেই উৎসটা আল্লাহর দেওয়া। যেরকম যুবক বাহাদুরি করে যৌবন দিয়া, যৌবন আল্লাহর দেওয়া। ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, আর না আসা এর চেয়ে বড় নাফরমানি কিচ্ছু হতে পারে না। দুনিয়ার কোনো মালিক নাই পাঁচবার কর্মচারীকে ডাকবে আর শোনা সত্ত্বেও কর্মচারী কর্ণপাত করবে না, ওর চাকরি থাকবে, এরকম কোনো মালিক দুনিয়াতে নাই। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম। আমার তো কান্না এটাই যে শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। সাথে সাথে তো নিরানব্বই পদের মালিকও ডাকে। ও যুবক, তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন, বলো নিরানব্বই পদের মালিক আল্লাহ তোমাকে ডাকে, পাঁচ বেলা ডাকে, আর তুমি আর আমি যদি সাড়া না দিলাম, তোমার বিবেককে প্রশ্ন করো, এর চেয়ে বড় কোনো অপরাধ হইতে পারে? হ্যাঁ, এর চেয়ে বড় কোনো অপরাধ হইতে পারে? তুমি বলবে আল্লাহ আমাকে ধরে না তো ধরে না কেন? আরে তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছে দেখে এই জন্য ধরে না, তোমাকে সীমা রেখা দিছে দেখা ধরে না। কেননা সীমা রেখায় পা দিতে দেরি, তুমি আল্লাহর কাছে যাইতে দেরি হবে না। তখন তোমাকে জিজ্ঞাসা করবে, আমি যে ডেলি পাঁচ বেলা ডাকতাম, তুই থাকতি তো থাকতি কোথায়? তুই ছিলি তো ছিলি কোথায়? তুই সাড়া দিলি না তো দিলি না কেন? আমি তো একের ভিতরে একশো রাখছিলাম, নামাজ তো তুই একটা দেখতেছিস, নামাজ তো একটা না, একের ভিতরে একশো। আমি তো নামাজ পড়তে ডাকি নাই তোকে, তোর নামাজি আর কি, তুই কি আর নামাজি কি? চড়াই পাখি কত বড়, রানলে আর জোল হইব কতটি, ঠিক না? আল্লাহ বলে আমি তো তোকে ডাকছিলাম জান্নাতের চাবি দিতে। এই হুজুর করে জিজ্ঞেস করেন মক্তবে পড়ায় কিনা। তিন নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আসসালাহ। আল্লাহ তো বলে আমি ডাকছিলাম তোকে আমার সাথে কথা বলার জন্য, আমার সাথে কথা বলার জন্য, কথা বলার জন্য। মুসল্লি ইউনাজি রব্বা, আমি তো ডাকছিলাম তোকে আমার কাছে আনার জন্য। অসজুদ অক্তারিব, এ তো কোরআনে লেখা। আমি তো তোকে আনছিলাম আমার কুদরতি পায়ে মাথা রাখার জন্য। আসাজিদু ইয়াসজুদু আলা কাদামাই ইর রহমান, আমি তো তোকে ডাকছিলাম আমি তোকে বন্ধু বানানোর জন্য। সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা, আমি তোকে বন্ধু বানাইতাম, বন্ধু। তুই ছিলি তো ছিলি কোথায়?
বলো যুবক, কালকে কি জবাব দিবা? ব্যস্ত? ওটারও তো সমাধান দিয়া দিছেন। মৃত্যুর সময় মালাকুল মউত প্রত্যেকের সাথ কাছে আইসা, কিছু লোকের কাছে আইসা প্রথম চিৎকার দিবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তুই না ব্যস্ত বলতি? যে যাইতো তাকেই বলতি আমি ব্যস্ত ব্যস্ত। হুজুররা বুঝাইলেও বলতি ব্যস্ত, তাবলিগালারা বুঝাইলেও বলতি ব্যস্ত, পীর সাহেব বুঝাইলেও বলতি ব্যস্ত, তোর পায়ে ধরলেও বলতি আমি ব্যস্ত, কেমনে যামু? প্রথমে চিৎকার দিবে। যেরকম হারানো আসামি খুঁজা পাইলে পুলিশ বলে কই যাবি এইবার বল, তো ফেরেশতাও বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। তারপরে রশিতে একটা টান দিবে আর একটা চিৎকার দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। এই জন্য আজকে অঙ্গীকার করি, যখন দুটা করলাম তৃতীয়টা করি, আজকের থেকে নামাজ আর ছাড়বো, পাক্কা ওয়াদা। এই সংস্থার যুবকরা কি বলে? আর নামাজ ছাড়বো নামাও। আজকের থেকে তোমাদের মিশন হলো মসজিদ বেড়া দেওয়া। পারবা? এই যুব সমাজ পারবে? আল্লাহর ঘর ভোড়া দাও। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, মসজিদ চিৎকার দেয় আল্লাহ মুসল্লি কোথায়, জমিন চিৎকার দেয় আল্লাহ নামাজি কোথায়। কবি এই জন্যই লেখেন, জমি পুছতি হয় নামাজি কাহা হয়, নামাজি কোথায়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর কি আছে? দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আয়োজনটা কাদের এটা দেখেন, আল্লাহ যুবকরা আয়োজন করতেছে। যুবক যুবকরা, আয় আল্লাহ, আয় আল্লাহ, যুবকরা আয়োজন করছে। এদের কি করার দরকার ছিল, কি করলো, এই দিকে তাকায়া হইলেও আজকে আমাদের দোয়াকে কবুল করেন।
আমাদের এই আয়োজনকে কবুল করেন, আমাদের এই আয়োজনকে কবুল করেন, এই আয়োজকদেরকে কবুল করেন, এই সংস্থাটাকে কবুল করেন। আল্লাহ এই যুবকদেরকে কবুল করেন, এই শ্রোতাদেরকে কবুল করেন, এই এলাকাটাকে মানুষগুলাকে কবুল করেন, আজকে এই এলাকার বাচ্চা বাচ্চাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যার যেই পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। এই আয়োজনের কারণে এই মাটির নিচে, অর্থাৎ এই এলাকার মাটির নিচে, অথবা শ্রোতাদের ভিতরে এদের আত্মীয় স্বজন যে যেখানে ঘুমানো আছে, বিশেষ করে আমাদের মা বাবা, বিশেষ করে আমাদের ভাই ব্রাদার, আল্লাহ উম্মতে মুহাম্মাদি, জিন হোক আর ইনসান হোক, আল্লাহ সবাইকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আয় আল্লাহ এই যুবকদেরকে, আয় আল্লাহ কালকেই থার্টি ফার্স্ট নাইট হবে, এদেরকে গুনার থেকে বাঁচায় দেন। আপনি সিগন্যাল দিছিলেন আমাদের দেশে, জানি না মনে আছে কি নাই, দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন ভূমিকম্প আসছিল। আয় আল্লাহ এটা সিগন্যাল ছিল। আয় আল্লাহ এই যুবকদেরকে কালকে আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন থেকে বিরত রাখেন। আয় আল্লাহ, আয় আল্লাহ যারা করবে এদের সবাইকে বিরত রাখেন, নাইলে হইতে পারে আপনি নারাজ হয়ে যাবেন আর সিগন্যালকে বাস্তবে রূপান্তরিত করবেন। হইতে পারে মালিক যা আমরা চোখে দেখতেছি, হতে পারে লক্ষ লক্ষ লোক মাটির নিচে চলে যাবে। বিদায় যুবকদেরকে আপনি হেফাজত করেন, এদেরকে কবুল করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ তা কিয়ামত পর্যন্ত এই যুবকদেরকে এরকম দিনই কাজ করার তৌফিক নসিব করেন, এই সংস্থাকে আরও দিনের লাইনে কাজ করার তৌফিক নসিব করেন। সত্য মালিক, যেই জাতির দুই শ্রেণী ঠিক হয়ে যায়, এক শ্রেণী যুবক আরেক শ্রেণী মা বোন, এরা যখন ঠিক হয়ে যায় তো ওই জাতি ঠিক হইতে বাধ্য হয়, ওই জাতি ঠিক হইতে বাধ্য হয়, ওই জাতি দিনদার হইতে বাধ্য হয়। বিদা আমাদের যুবকদেরকে আপনি দিনদার বানায়া দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।